নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। জ্যোতিষবিদ্যার চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের উপস্থাপনা, গ্রহরত্নের পাথর ফিরোজা কিভাবে চিনব এবং ফিরোজার গুণাগুণ কি। ফিরোজা নীল, সবুজ ও হলদে বর্ণের হয়ে থাকে। নীল বর্ণের ফিরোজা সর্বশ্রেষ্ঠ। আসল ফিরোজা রঙের পরিবর্তন হয়, কিন্তু নকল ফিরোজা রঙের কোনো পরিবর্তন হয় না। এটি এক প্রকার খনিজ পদার্থ। অগ্নিপুরাণে এর প্রশংসা করা হয়েছে এবং আচার্য বরাহমিহির এর বহু প্রশংসা করেছেন। মহারাজারাও এই মণিকে মাথায় ধারণ করতেন এবং ইসলাম ধর্ম মতে এটি খুব পবিত্র মণি। তারা এটি কণ্ঠদ্বারে ব্যবহার করেন এবং একে শ্রদ্ধা করেন। খ্রিস্টানরাও একে শুভদায়ক বলে মনে করেন। সিনেমা জগতের নায়ক সলমান খানের ডান হাতে পঞ্চাশ ক্যারেটের ফিজুর ফিরোজা ব্রেসলেটে ধারণ করেন। তার গুণাগুণ নিয়ে সলমান নিজেই উচ্ছ্বসিত এবং বহু জায়গায় স্বীকার করেছেন যে ওই ফিরোজাটি তার জীবনের বহু শুভ পরিবর্তন এনেছে। ফিরোজার প্রাপ্তিস্থান সাধারণত ইরান, মিশর, মেক্সিকো, তুরস্ক, অস্ট্রেলিয়া, চীন ও দক্ষিণ ভারতে কিছু কিছু পাওয়া যায়। নীল বর্ণের ফিরোজা ইরানে পাওয়া যায়, এটি সর্বশ্রেষ্ঠ। মিশরে প্রাপ্ত ফিরোজা অপেক্ষাকৃত সবুজ বর্ণের হয়ে থাকে এবং মেক্সিকোর প্রাপ্তি ফিরোজার রং অপেক্ষাকৃত হলুদ বর্ণের হয়ে থাকে। অনেকে এটিকে আরব দেশের রত্ন বলেও জানে। আর গরম ও উত্তাপে এই রত্নটি ক্ষতি করে, তাদের ফলে অর্থাৎ তাপের ফলে ফিরোজা অপেক্ষাকৃত হলুদ বা দ্বিবর্ণযুক্ত হয়ে যেতে পারে। খুব নরম ধরনের কোমল মেজাজের উপরত্ন হলো এই ফিরোজা। বাজারে আজকাল ভেজাল ফিরোজা দেখা যায়, ভালোভাবে দেখে তবে কেনা উচিত। এটি যেন বেশ ভারী হয়, হালকা পাথর শুভ নয়। মসৃণ প্রবৃত্তির ও দেখা কর্তব্য। এটি সর্বক্ষেত্রে অর্থদায়ক ও মানসিক বল ও শক্তি সঞ্চারক। যারা অনেক কষ্টেও টাকা জমাতে পারেন না, তাদের পক্ষে এই মণি ধারণ করলে খুবই ফলপ্রসূ হবে। ফিরোজা বুধবারে ধারণ করতে হয়। এই রত্নটি মুসলিম রাষ্ট্রে অধিক প্রচলিত হলেও গ্রহের উপরত্ন হিসাবে সারা ভারতবর্ষে এটি ব্যবহৃত হয়ে থাকে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। নমস্কার।